গুড নিউজ, একেবারে নতুন চাকরির আপডেট নিয়ে হাজির হয়ে গেছে, নতুন ব্যাংকের চাকরির আপডেট নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের সামনে। নতুন এক্সিস ব্যাংকের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কতটা ভ্যাকান্সি, কত টাকা বেতন, কিভাবে আবেদন করবেন, কতটা শিক্ষাগত যোগ্যতা, পুরোটাই আলোচনা করবো। ভিডিও দেখার আগে পুরো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কারণ এরকম চাকরি রিলেটেড আপনাদেরকে ভিডিও আপডেট দেবো। কারণ যারা হয়তো অন্য video, funny video, prank video দেখে আপনার টাইমটাকে নষ্ট করছেন, সেই ক্ষেত্রে আপনাদের বলবো এই চ্যানেলটিকে ফলো করে রাখুন। অন্তত একটি দুটি করে প্রতিদিন চাকরির আপডেট পারবেন। সেই আপডেটের মধ্যে যদি আপনার চয়েস অনুযায়ী একটি চাকরির আপডেটকে যদি আপনার ফর্ম ফিল আপ করে দেন, তাহলে আপনার ভাগ্য গড়ে যাবে। একেবারে যে আপনার হয়তো পরিযায়ী শ্রমিক না খেটে চাকরির ফর্মটি ফিল আপ করে সেটিকে আপনার নিজের জীবন গড়ুন, অন্যকে দেখিয়ে দিন। অবশ্যই বেশি কথা বলবো না, বেশি কথা বলার আগে আমি আমার ভিডিওটি শেয়ার করি। চলেন ল্যাপটপ স্ক্রিনটা অন করে নিচ্ছি। প্রথমত আমি আপনাদের প্রকাশ্য পুরো পড়ে শোনাবো কোথায় কিভাবে আবেদন করবেন এবং কতটা ভ্যাকান্সি। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খবর। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় এক্সিস ব্যাংকে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে এক্সিস ব্যাংক। কিভাবে আবেদন করবে, কতটা ভ্যাকান্সি, এটা জানাচ্ছি আপনাদের। যোগ্যতা যোগ্যতা কতটা লাগবে, পদের নাম অ্যাক্সিস ব্যাংকে data entry operator, officer, executive bank banking officer এবং রিলেশনশিপ ম্যানেজার, কেওয়াইসি ভেরিফিকেশন ইত্যাদি পদে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। মোট শূন্য পদ কটি? মোট শূন্য পদ হচ্ছে একশো তেরোটি। আবেদন করার পূর্বে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আপনারা অবশ্যই দেখবেন। বেতন সীমা কত? এক্সিস ব্যাংকে চাকরি হলে প্রতি মাসে চোদ্দ হাজার আটশো টাকা থেকে তেইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন বেতন পাবেন। এর মধ্যে আপনারা বেতন পাবেন। আবারও বলে রাখি, চোদ্দ হাজার আটশো টাকা থেকে তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা বেতন পাবেন। বয়স বয়স সীমা কত? চাকরি প্রার্থীদের বয়স সীমা নিম্ন বছর আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী যে এসসি এসটি ওবিসিদের বিশাল ছাড় থাকছে। শিক্ষাগত যোগ্যতা কথা কতটা, মেন যেটা নিয়ে আলোচনা শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃতি বোর্ডের ন্যূনতম মাধ্যমিক পাস থাকতে হবে। এবং প্রথমত যেটা জানি যে যে আপনি যে স্কুলে, হাই স্কুল, মাদ্রাসা, যে কোনো স্কুলের আপনাকে ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে। এবং আবেদনের পদ্ধতি কি? চাকরি প্রার্থীদের এখানে দুটি ধাপে আবেদন করতে পারেন। এক, অনলাইনের মাধ্যমে, দুই, ফোনের মাধ্যমে বায়োডাটা পাঠিয়ে অ্যান্ড জিমেলের মাধ্যমে বায়োডাটা পাঠিয়ে। আপনাকে জানিয়ে দিই, মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠাবেন সেই নাম্বারটা আপনি ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন এবং জিমেল নাম্বারটাও পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সেখান থেকে গিয়ে আপনারা জিমেল বা ফোন নাম্বারে আপনার বায়োডাটা পাঠিয়ে দেবেন। Nine zero three eight three one double two five three এবং জিমেল হচ্ছে B A N K dot H R D E P T at the rate Gmail dot com. আবারও বলে রাখি, নাম্বার হচ্ছে nine zero three eight three one double two two double two five three. Gmail হচ্ছে B N K H A R D E P T at the rate Gmail dot com. এই জিমেল বা মোবাইল নাম্বারে আপনার বায়োডাটা পাঠিয়ে দিয়ে আপনি এই নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন, পরে আপনাদেরকে জানিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে জিমেলে বায়োডাটা পাঠিয়ে। আবেদন ফি এখানে এখানে যেটা নিয়োগ প্রক্রিয়া, আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। কোনো রকম পরীক্ষা আপনাদের দিতে হবে না। চাকরি করতে গেলে হয়তো অনেক জায়গায় আপনাদের পরীক্ষা দিতে হয়, সেখানে এক্ষেত্রে কোনো পরীক্ষা দিতে হবে আপনাদের, আপনাদের পরীক্ষা দিতে হবে না। আবেদনের ফি, এখানে আবেদনের ফি করার জন্য কোনো বাধ্যতামূলক ফি দিতে হবে না। চাকরি প্রার্থীদের এত সুযোগ যে ফোনের মাধ্যমে বায়োডাটা পাঠিয়ে কি দরকার যে অনলাইন অ্যাপ্লিকেশন না করে আপনি ফোনের মাধ্যমে আপনার বায়োডাটা পাঠিয়েও আপনি চাকরিটা নিতে পারেন। আবেদনের শেষ তারিখ তেইশে মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থী অনলাইনের মাধ্যমে যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন এবং ফোনের মাধ্যমে আপনার বায়োডাটা পাঠিয়ে। গুরুত্বপূর্ণ তথ্য, উপরের অ্যাক্সিস ব্যাংক এগুলো শুধু সিএনজি জিওভি ইন ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করার আবেদন সামনে তুলে ধরা হয়েছে। এখানে আপনাদের সামনে অ্যাক্সিস অ্যাক্সিস ব্যাংকের নিজের দায়িত্বে আবেদন করবেন। চাকরিটার নাম করে টাকা পয়সা চেয়ে থাকলে অবশ্যই এখানে কেউ টাকা পয়সা দিতে যাবেন না। যেটা মেন হচ্ছে, যেখানে আমরা চাকরি করতে গেলে প্রাইভেট কোম্পানিতে বা যে প্রাইভেট জায়গায় সেখানে চাকরি করতে গেলে আমাদের টাকা চেয়ে বসে থাকে, এখানে সেখানে আপনারা টাকা কোনো সময় দিয়ে বসবেন না। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এরকমই চাকরি রিলেটেড ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই চাকরির যে ওয়েবসাইট বা নাম্বার আপনারা ওয়েবসাইট লিঙ্কে পেয়ে যাবেন বা আপনারা সেখানে ফোন নাম্বার, ইমেল আইডি সেখানে পেয়ে যাবেন। সেখানে শুধু আপনার বায়োডাটাটা হোয়াটসঅ্যাপ করে দেবেন। অবশ্যই যদি টাকা চেয়ে বসে থাকে তো অবশ্যই দিবেন না।